নড়াইল সদরের মাইজপাড়া ইউনিয়নের সংরক্ষিত নারী সদস্য বাসনা মল্লিক মঙ্গলবার বিকেলে টিসিবির মালামাল দিয়ে বাড়ি ফিরছিলেন। পাওনা টাকার জন্য রাজিবুল নামে একজন ফোন করে তাকে ডেকে নেন। রাজিবুলের কাছে যাওয়ার পর ফারুক, চঞ্চল, শফিকুল সহ কয়েকজন মিলে ওই নারীকে সংঘবদ্ধ ধর্ষণ করে ভিডিও ধারণ করে। ঘটনা সবাইকে জানিয়ে দেওয়ার হুমকি দিলে মুখে বিষ ঢেলে দেয় অভিযুক্তরা। বাড়ি ফিরে আত্মসম্মানের ভয়ে ভুক্তভোগী কাউকে কিছু জানাননি। অসুস্থ হয়ে পড়লে বুধবার সকালে তাকে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ওই ইউপি সদস্য। মৃত্যুর আগে তিনি ছেলের কাছে নির্যাতনের বর্ণনা ও জড়িতদের নাম বলে গেছেন বলে জানান স্বজনরা।
আমার কাছে দুইজনের নাম বলে গেছে, রজিবুল আর আরেকজনের নাম হচ্ছে ওই যে উসমানের বড় ছেলে, আরও অনেকে ছিল সাথে, এই সমস্ত কাজ করেছে। আমি এই সমস্ত পশুদের ন্যায্য বিচার চাই।
আর মাসিমা ধরো গ্রামের মেম্বার, সবার সেবা যত্ন করেছে, সবার হলো দান ধন করেছে, তা সেইভাবে তার অত্যাচার করে মেরে ফেলতেছে, তার একটু বিচার চাই আমরা।
এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন জনপ্রতিনিধি সহ এলাকাবাসী।
ফারুক ছিল, চঞ্চল ছিল আর শফিকুল ছিল আর বাসনা খালা ছিল, এই মোট চারজন ছিল।
একজন জনপ্রতিনিধির অস্বাভাবিক মৃত্যু কোনোভাবেই কাম্য নয়।
এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং অপরাধী সে যেই হোক, যে দলেরই হোক না কেন, তার উপযুক্ত শাস্তি।
দোষীদের আইনের আওতায় আনার কথা জানিয়েছে পুলিশ।
এই বিষয়টি অনুসন্ধান করতেছি। অনুসন্ধান পরবর্তীতে এরা সঠিকভাবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঘটনার পর পলাতক রয়েছে অভিযুক্তরা। রিমু সিদ্দিক, সময় সংবাদ।